এভাবে হচ্ছে 10 মিনিট রাখার পরে এরকম শুকায় যাবে। হ্যাঁ, এরকম শুকানোর পরে আপনি নর্মাল ঠান্ডা পানি দিয়ে একদম ঘষাঘষি ছাড়া ধুয়ে ফেলবেন। এটা হচ্ছে যখনই পানি দিবেন স্কিনে তখন দেখবেন যে নর্মাল একদমই ইজিভাবে উঠে যাচ্ছে, ঘষাঘষি করা লাগবে না। তো আমি হচ্ছে মুখটা ধুয়ে আসতেছি, সবাই অপেক্ষা করেন। দেখেন আমি মুখটা ধোয়ার পরে মানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে ঘষাঘষি ছাড়া এই মুখটা ধুয়ে ফেলছি। মুখটা ধোয়ার পরে দেখছেন মনে হচ্ছে যে আমি ফেসিয়াল করছি, ঠিক আছে? এরকম হচ্ছে ন্যাচারালি যারা একদম স্কিনকে চকচকে করতে চাচ্ছেন বা কালো থেকে ফর্সা করতে চাচ্ছেন, যারা কোনো সাইড এফেক্ট ছাড়াই, তারা অবশ্যই সপ্তাহে 3 থেকে 4 দিন হোক 5 দিন হোক আর থানাকা ফেসিয়াল প্যাকটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। তা আমাদের হচ্ছে থানাকা ফেসিয়াল প্যাকের সাথে দেখা যাচ্ছে যে আমরা সাদাপুরি যে কম্বোটা, ওটার সাথে কিন্তু থানাকা প্যাকটা দিচ্ছি। তো ওটার সাথে পাচ্ছেন আপনারা নাইট ক্রিম এবং একটা সিরাম। যারা চাচ্ছেন এক্সট্রাভাবে আমাদের হচ্ছে ফেসিয়াল ক্লিনজার যে ফেস ওয়াশটা কেটি ডলের, ওই ফেস ওয়াশটাও নিতে পারেন। মানে যদি কেটি ডলের ফেস ওয়াশটা নেন তাহলে হচ্ছে একটা সিরাম, নাইট ক্রিম দুইটা, তিনটা, আর হচ্ছে থানাকা ফেসিয়াল প্যাক এই হচ্ছে চারটা। মানে চারটা প্রোডাক্ট যদি আপনি রেগুলার ব্যবহার করেন, এক্সট্রাভাবে আপনাকে পার্লারে যেতে হবে না, ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়াই ফর্সা হবেন। জন্মগত কালো, একদম জন্মগত কালো ফর্সা হতে চাচ্ছেন, তাও হচ্ছে আপনি আমাদের যে কম্বোটা আছে এটা ব্যবহার করলে আপনি জন্মগত কালো এটা একদম ন্যাচারালি আপনি ফর্সা হবেন, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো সাইড এফেক্ট ছাড়াই। কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনি ছেড়ে দিলেও কোনো সমস্যা হবে না। আপনি একটা প্রোডাক্ট ব্যবহার করে দেখেন একটা কম্বো, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু কাজ করতেছে। অবশ্যই এই নাইট ক্রিমটা যেটা আছে এটা তিনটার উপরে করলে হচ্ছে দপদপে সাদা হয়ে যায় অতিরিক্ত। তো আমরা হচ্ছে সবাইকে বলি যে তিনটার উপরে ব্যবহার করতে না করি আর কি। যারা একদম দপদপে সাদা হতে চাচ্ছেন আর কি, তাদের জন্য হচ্ছে এরকম। যারা এই যে দেখছেন এটা হচ্ছে যারা আবার অনেকজনের আছে গালে হচ্ছে কালো একটু ফর্সা বা দেখা যাচ্ছে এই যে গাল ফর্সা, তাদের জন্য দেখছেন গালেও ব্যবহার করবেন থানাকা প্যাকটা। একদম চকচকে আপনি হচ্ছে বেবি স্কিন চাচ্ছেন, আমাদের হচ্ছে সাদাপুরি কম্বোটা নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। চারটা প্রোডাক্টই, তিনটা প্রোডাক্টই থাকে এক্সট্রাভাবে। যদি ফেসিয়াল ক্লিনজার যে ফেস ওয়াশটা ওটা যদি আপনি নিতে চাচ্ছেন তাহলে ওটা নিলে ভালো হয় আর কি, চারটা প্রোডাক্ট। তো যারা একদম জন্মগত কালো ফর্সা হতে চাচ্ছেন আর হচ্ছে স্কিনে অনেক অনেক পুরানো স্পট আছে এগুলা দূর করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের সাদাপুরি কম্বো আর চারটা প্রোডাক্ট নিয়ে একসাথে ব্যবহার করার জন্য চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনি অনেক অনেক ভালো একটা রিভিউ পাবেন। তো দেখছেন আমার স্কিনটা দেখছেন, আমি মাত্র পানি দিয়ে ধুয়ে আসলাম। সবাই হচ্ছে নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। অনেক অনেক প্রোডাক্ট ব্যবহার করছেন জীবনে আর ঠকছেন, ইনশাল্লাহ এই কম্বোটা ব্যবহার করে দেখেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
আমাদের কথা এবং কাজে এবং কি আমাদের প্রোডাক্টের হচ্ছে রিভিউ অনেক ভালো। আমরা হচ্ছে প্রোডাক্টগুলো ভালো দেওয়ার জন্য চেষ্টা করি যথেষ্ট পরিমাণে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিয়ে ব্যবহার করার জন্য একবার হলেও চেষ্টা করেন ইনশাল্লাহ।